আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম, আসুন পরিবর্তন হয়ে ইউটিউব চ্যানেল থেকে সরাসরি চলে আসলাম আজকের নতুন একটি ব্লগিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে তা অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আপনারা এই মুহূর্তে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যেটি, এটির নাম কি আপনাদের ভাষায় বলে এলাকার, সেটা অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। তবে আমাদের দেশীয় ভাষা অর্থাৎ গোপালগঞ্জ মুকসুদপুর এটাকে ভল্লা বলা হয়, আর ভল্লার বাসা বলা হয় এটাকে। তো আজকে এটা মারার জন্য আমরা নতুন একটি গ্রামের রেসিপি ব্যবহার করব, যেটার জন্য শুকনা মরিচ ব্যবহার করা প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চারটি শুকনা মরিচ অলরেডি নিয়েছি এবং একটি বাঁশ, অর্থাৎ গ্রামে আমরা যখন এটা নিয়ে কাজ করতাম তখন পাটখড়ি দিয়ে কাজ করতাম। তো এখন যেহেতু আমি হাতের নাগালে পাটখড়ি পাচ্ছি না, সেহেতু একটা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় একটি শলা শলা বেঁধে দেওয়ার চেষ্টা করলাম বা গাঁথার চেষ্টা করলাম। আর ওই শলার মাথাতে দুইটা শুকনা মরিচ লাল, এটা গেঁথে দেওয়ার চেষ্টা করেছি। কারণ ছোটোবেলায় দেখতাম যখন আমরা মাছ ধরার জন্য এই বল্লার টোপ থেকে বল্লার বাচ্চাকে নিতাম, তখন এই বল্লার টোপগুলা বা বল্লার বাসাগুলো আমরা ভাঙতাম, তখন এই শুকনা মরিচ দিলে ওরা খুব বেশি আকর্ষিত হতো। আকর্ষিত বলতে হচ্ছে ওদের রাগ, জিদ, ক্ষোভ বেশি উঠতো, তখন ওরা এই মরিচটাকে কামড়িয়ে ধরতো। আর তখন আমরা এই এই বল্লার চাক থেকে বল্লারটাকে এনে আলাদাভাবে মারতাম। তো কিভাবে মারতেছিলাম বা কিভাবে মেরেছি ছোটোবেলায় সেই জিনিসটাই আজকে শেয়ার করছি। যদিও এখানে ছোটোবেলার রেসিপি ব্যবহার করা হচ্ছে অথবা ফর্মুলা ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমি তো আসলে এখন বড় হয়ে গিয়েছি। তো প্রথমে যখন ট্রাই করছি তখন আসলে সহজে মরিচটাকে কামড় দিচ্ছিল না, ওরা হয়তো ভয় পাচ্ছিল। তো দেখতে দেখতে অলরেডি কিন্তু একটা মরিচ আমার মরিচে কামড় দিয়ে দিয়েছে বল্লা। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যে দুইটা শুকনা মরিচের এখানে কামড়িয়ে ধরে রেখেছে বল্লাটা। তো আস্তে আস্তে করে আবার এনে যে কোনো সমতল স্থানে রাখতে হবে, পরবর্তীতে শলার ঝাড়ু অথবা এই টাইপের কিছুতে বাড়ি মারতে হবে। তো দেখুন এখানে আমরা কিন্তু আনার সাথে সাথে আমার সহধর্মিণী আমাকে সহযোগিতা করছিল। তো অলরেডি মেরে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি একটা মেরে ফেলেছি আমরা। এভাবে করে আমরা আস্তে আস্তে সবগুলা মারবো। তো আনুমানিক এখানে পনেরো থেকে বিশটা বল্লা এখানে আছে, তো একটা একটা করে মারতে হবে। ছোটোবেলায় কিন্তু এই ফর্মুলা বা পদ্ধতি ব্যবহার করে আমরা অনেক বল্লার বাসা ভেঙেছি এবং সেখান থেকে বাচ্চাগুলাকে সংরক্ষণ করে বা সংগ্রহ করে আমরা অনেক মাছ ধরেছি। এখানে কিন্তু আরও চারটি আগেই মেরে ফেলেছিলাম ভিডিওটি ওপেন করার আগে। পরবর্তীতে চিন্তা করলাম যে এত সুন্দর একটা টেকনিক আমার অডিয়েন্স হয়তো বা আগে পরে কখনো করেছে কিনা, আমি আমার টেকনিকটা তাদের সাথে শেয়ার করি। শুধু কথা বললেই হবে না, কাজও করতে হবে। তো এটা তো দিন শেষে ভাঙতে হবে। তো আমার ইচ্ছা ছিল আমি সবগুলা বল্লাকে এখান থেকে সরিয়ে নিজে হাতে এটা ভাঙতে পারবো কখন এটা। তো দেখুন এখন কিন্তু আরও দুইটা জড়িয়ে গিয়েছে।
এখন আমরা কিন্তু অনেকগুলা বল্লা অলরেডি মেরে ফেলেছি, ভিডিও লং হবে যার কারণে আমরা শর্টকাটে করে ফেলেছি। সম্পূর্ণ ভিডিওটা আসলে তুলে ধরতে পারিনি, ধৈর্য সহকারে হয়তো অনেকেই দেখবেন না, যতটুকু দিয়েছি ততটুকুই কতজন দেখছেন আমি জানি না। তো এভাবে করে অল্প অল্প করে কিন্তু আমরা এটা সবগুলাই মেরে ফেলেছি। তো আমরা কিছু সময়ের মধ্যে এটা কিন্তু হাতে ভেঙে ফেলবো। এখন বাসাটার অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন কিন্তু মোটামুটি মাত্র দুইটা মাছি আছে বা বল্লা আছে এখানে, ওরা দুইজন যেতে চাচ্ছে না, হয়তো বা একটা রানী একটা রাজা, এরকম করে হয়তো বা দুইজন সর্বশেষ এখন পর্যন্ত অপেক্ষা করছে তাদের বাসার জন্য। তো আমরা আর তাদের জন্য অপেক্ষা করব না, এখন একটু সাহসের পরিচয় দিতে যাচ্ছি, অর্থাৎ সরাসরি হাত দিয়ে এটা ভাঙবো। তো সেই কারণে আমি এটা কিন্তু যে বাঁশের যে ঝুড়িটি বা এটাকে কি বলে কার ভাষায়, সেটা খুলে নিয়ে আসবো বা এটা এনে নিচে থেকে আমি ছিঁড়বো। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। তো যদিও আমার সহধর্মিণী অনেকবার নিষেধ করেছিল যে না, সাহস করে শেষ সময় কামড় খাওয়া দরকার নেই, তো আমি বলছিলাম অসুবিধা নাই, দেখি কি না হয়, ছোটোবেলায় তো বহুত করেছি, এখন বয়স হয়েছে তাই কি হয়েছে, এখন কি পারবো না। তো যেই কথা সেই কাজ, আস্তে আস্তে করে খাঁচাটা এদিকে আনতে যাচ্ছি। এনে কিন্তু আমরা আজকে সম্পূর্ণভাবে নিজের হাতে এটা ছিঁড়বো, আপনারা দেখবেন। তো এখানে যতগুলা মা বল্লা ছিল সবগুলাই কিন্তু আমরা মেরে ফেলেছি, দুইটা ছাড়া। এখানে অনেকগুলা ছিল, আমি সঠিক কাউন্ট করিনি যার কারণে বলতে পারতেছি না, আর ক্যামেরাটা অতিরিক্ত জুম থাকার কারণে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারছি না। এখনও কিন্তু একটা মৌমাছি বল্লা এখানে দেখা যাচ্ছে, সরি আমি বারবার মৌমাছি বলে ফেলতেছি, এটা হচ্ছে বল্লা। তো ও যেতে চাচ্ছে না, তো আমি এটাকে অন্য কিছুর সহযোগিতায় বা খোঁচা দিয়ে এটাকে থেকে ওকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ ও থাকলে তো আর সরাসরি হাত দিয়ে ছেঁড়া যাবে না। তো এই যে খোঁচা দিলাম দেখেন, বা তাড়া দেওয়ার পরে সে কিন্তু উড়ে চলে গেল। ও আমার দিকে ধেয়ে আসতেছিল যে ও আমাকে কামড় দিবে, কিন্তু পারেনি, চলে গিয়েছে। তো এখন আমি হাত দিয়ে ছিঁড়বো, অর্থাৎ যেটা আশা ছিল যে নিজে হাতে ছেঁড়ার একটা মজাই আলাদা। তো ছোটোবেলার যে ফিলটা, সে ফিলটা নিব। তো দেখেন আমরা এখন কিন্তু নিজে হাতে এটা ছিঁড়তেছি। আপনারা ছোটোবেলায় কে কে এইভাবে করে করেছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। প্রচুর পরিমাণে রোদ ছিল, জানেন না মানে অবস্থা ঘেমে আমার অবস্থা শেষ। তো যে জায়গা থেকে এই বাসাটা সরিয়েছি সেখানে এখন আরও দুই তিনটা বল্লা ঘোরাঘুরি করতেছে। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বল্লার বাসা। তো এখন আমরা এটাকে ছিঁড়তেছি দেখেন, এবং আমরা পরবর্তীতে আপনাকে দেখাবো কাছ থেকে কীরকম দেখা যায়। এই ছিঁড়ে ফেললাম। তো সত্য কথা বলতে গতকালকে আমার অফিস চলার সময়ে আমার ওয়াইফকে এখান থেকে একটা বল্লা কামড় দিয়েছিল, যেটা সে আমাকে ছবি পাঠিয়েছিল। তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এদেরকে এখানে রাখবো না। তো দিন বৃহস্পতিবার হওয়ার কারণে আমার অফিস চলছিল, যার কারণে আসলে সময় দিতে পারিনি। তো আজকে যেহেতু শুক্রবার, আমাদের অফিস বন্ধ, যার কারণে আজকে বাসায় সময় দিব। আর সেই বাসায় সময় দেওয়ার মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ ছিল, কারণ এটা হচ্ছে কাজকর্মের জায়গাটা যদি এইটা থাকে তাহলে আজকে একটা কামড় খেয়েছে, কালকে আবার আমার সন্তান কামড় খাবে, বা তারপরের দিন আমার সহধর্মিণী আবার কামড় খাবে। যার কারণে আসলে এই রিস্কটা নিলাম না। এই কারণে বাসাটা ভেঙে দিলাম। আর এই বাসার মধ্যে আসলে কি থাকে আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, বা অনেকে জানেন, অনেকে জানেন না। এই বাসার মধ্যে আসলে বল্লার নিজেদের বাচ্চারা থাকে, তাদেরকে রাখার জন্যই বাসা তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটার ভিতরে এত সুন্দর করে সারিবদ্ধভাবে তাদের বাচ্চা বা প্রথমে ডিম রাখে, ডিম থেকে আস্তে আস্তে বাচ্চা হয়। তো আমি একটা বাচ্চা আপনাদেরকে এখান থেকে বের করে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো বা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো দিন শেষে আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকলে দয়া করে এই ধরনের রিস্ক কেউ নেবেন না আমার ভিডিওটি দেখে। কারণ যদি আমার মতো করে ভাঙতে না পারেন তাহলে কিন্তু কামড় খেতে হবে। পরবর্তীতে কিন্তু আসন পরিবর্তন হয়ে ইউটিউব চ্যানেলটি কোনো ধরনের দায়ভার নেবে না। আর যদি পূর্বের কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন যে না আপনাদের অভিজ্ঞতা আছে, বা এই অভিজ্ঞতার আলোকে আপনারা কিন্তু তাহলে করতে পারবেন। দেখেন আমি কিন্তু কথার ফাঁক দিয়ে অলরেডি বল্লার যে বাচ্চা সেটা বের করে ফেলছি, সেটা দেখতে ঠিক এরকম হয়। তো আমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এত সময় ধৈর্য সহকারে আমাদেরকে সময় দিচ্ছিলেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা রইল। তো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।